আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য পরিচ্ছেদ 35 কারকের কারক পরিচ্ছেদ থেকে যতগুলো ইম্পর্ট্যান্ট MCQ আছে আমি তোমাদের জন্য সেগুলো নিয়ে আসছি। আর আমি এটা নিয়েছি টেকনিক ইজি এডুকেশনের থেকে। সো তোমরা এখান থেকে এগুলো পড়ে যাবা, ইনশাল্লাহ কমন পড়বে। হ্যাঁ, সো আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। প্রথমে আছে, কোন বাক্যটিতে কর্মকারকের শূন্য বিভক্তি প্রয়োগ হয়েছে? এখানে হবে খ, ডাক্তার ডাক। কান্নায় 2 নম্বরে আছে কান্নায় শোক মন্দীভূত হয়, কান্নায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে ভাবাধিকরণের সপ্তমী। 3 নম্বরে আছে কোন বাক্যে কর্তা এ বিভক্তি উদাহরণ দেওয়া হয়েছে? উত্তর হবে পাগলে কিনা বলে, পাগলে কিনা বলে। হ্যাঁ, ক নম্বর উত্তর। 4 নম্বরে আছে বাড়ি থেকে নদী দেখা যায়, বাক্যে বাড়ি কোন কারক? এটার উত্তর হবে খ, অধিকরণ কারক। 5 নম্বরে আছে সমন্বয় পদ বাক্যে কোথায় বসে? এর উত্তর হবে বিশেষ্যের পূর্বে। 5-6 নম্বরে আছে সমন্বয় পদের বিভক্তি যুক্ত হয় ষষ্ঠী। তারপরে 7 নম্বরে আছে সমন্বয় পদে কোন বিভক্তি যুক্ত হয়? সমন্বয় পদে কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর হবে র বা এর। নিচের কোন ছয়টি বা নিচের কোনটি 6 ভাগে বিভক্ত? এটা হবে কারক, কারক 6 ভাগে বিভক্ত। কারক নির্ণয় করার সহজ উপায় কি? উত্তর হবে ক্রিয়াকে প্রশ্ন করা। আমি 10 নম্বরে আছে আমার যাওয়া হয়নি, আমার কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে কর্তায় ষষ্ঠী। 11, কোন বাক্যটিতে কর্মকারকে শূন্য বিভক্তি? উত্তর হবে ছোট ক, কানামাছি খেলবি কে কে। এখানে আছে 12 নম্বর, ক্রিয়া সম্পাদনের যন্ত্র, উপকরণ বা সহায়ক কোন কারক বলা যায়? উত্তর হবে করণ কারক। 13 আছে কোন বাক্যটিতে করণ কারকের শূন্য বিভক্তির উদাহরণ? উত্তর হবে ছোট ক, ছেলেরা মাঠে খেলা করে। আকাশ মেঘে ঢাকা নিম্নরেখ পদটি করণ কারক। আছে 15 নম্বরে আছে পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে ছোট ক, অপাদানে সপ্তমী। সমন্বয় পদে কোন বিভক্তি যুক্ত হয়েছে? উত্তর হবে ষষ্ঠী। ডাক্তার ডাক্তার ডাক, ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে কর্মে প্রথমা। তারপরে 18 আছে চেষ্টায় সব, চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? উত্তর করণ কারকে সপ্তমী। 19 আছে বাবা বাড়ি নেই, নিম্নরেখা পদটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণে শূন্য। 20 আছে বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবা কোন কারক? উত্তর হবে অপাদান কারক, অপাদান। ট্রেন ঢাকা ছাড়লো, ট্রেন ঢাকা ছাড়লো, এখানে ঢাকা কোন কারকে শূন্য বিভক্তি? অপাদানে। 22 আছে।